আসসালামু আলাইকুম, আমি সামিরা খান মাহি। উচ্চতা বৃদ্ধির জন্য বাজারে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে এবং যারা উচ্চতা বৃদ্ধি করতে চান অনেকেই কনফিউশনের মধ্যে থাকেন যে কোন প্রোডাক্টের রেখে কোন প্রোডাক্টের নিলে ভালো হয়। তাদের জন্য আমার সাজেশন হচ্ছে এলিট গ্রোথ প্লাস। এটা হরমোন ব্যালেন্সিং এর মাধ্যমে দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করে। এছাড়া এটি বিএসটিআই অনুমোদিত, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বাড়াবে, শরীরের সেলস বা কোষগুলোকে বৃদ্ধি করবে, হাড়ের ক্ষয় রোধ করে এবং ক্যালসিয়াম বাড়ায়, হরমোন জাতীয় সমস্যা দূর করে, সাথে অর্গানিক সমস্যাগুলোকেও দূর করে, হাড়ের দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটায়, কোলেস্ট্রল এবং প্রেশার কন্ট্রোল করে। সো আপনারা যারা উচ্চতা বৃদ্ধির জন্য প্রোডাক্ট নিয়ে কনফিউশনে ভুগছেন তারা চাইলে এলিট গ্রোথ প্লাসটি ট্রাই করে দেখতে পারেন। By the way, original product চিনতে W W W dot elite corpo dot com এ গিয়ে প্রোডাক্টের আটটি ডিজিট দিয়ে অরিজিনাল কিনা যাচাই বাছাই করুন। প্রোডাক্টটি নিতে মেসেজ অপশনে ক্লিক করুন।